আসসালামু আলাইকুম। Bangladesh police কনস্টেবলে নতুন করে কবে নিয়োগ দেওয়া হবে এই বিষয়ে আপনারা অনেকে জানতে চেয়েছেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণভাবে দেখেন, আশা করি Bangladesh police কনস্টেবলে আবার কবে নিয়োগ দেওয়া হবে এই বিষয়টি আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন Bangladesh police কনস্টেবলে দু হাজার চব্বিশ সালে যে একটি নিয়োগ দেওয়া হয়েছিল জানুয়ারি মাসের দিকে, সেই নিয়োগের মাঠের কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। সেখানে আপনাদের অর্থাৎ যারা উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু চূড়ান্ত মেডিকেল মেডিকেল চলমান। তো মেডিকেলও প্রায় শেষের দিকে, তাদের কিন্তু ট্রেনিংয়ের জন্য এই মাসের শেষের দিকে ডাকা হতে পারে। তো আপনারা নিশ্চয়ই জানেন দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হলে যখন কোনো নতুন ব্যাচ ট্রেনিং সেন্টারে তাদের ট্রেনিংয়ের বয়স তিন থেকে চার মাস হয়ে যায়, তখন কিন্তু নতুন করে আরেকটি নিয়োগ দেওয়া হয়। তো আপনারা নিশ্চয়ই জানেন গত যে নিয়োগটি সেটা কিন্তু ভিন্নধর্মী হয়েছে, অর্থাৎ অনেক লেটে হয়েছে। তো সেটার একটি মাত্র কারণ ছিল, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশ বাংলাদেশে যে আপনার নির্বাচন চলাকালীন সময় একটি সার্বিক পরিস্থিতির বিঘ্নতা ঘটেছিল, সে কারণে কিন্তু নিয়োগটি আসতে লেট হয়েছে। তো বর্তমানে যেহেতু এখন কোনো দেশের সমস্যা নেই, সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি এখন যারা ট্রেনিংয়ের জন্য নিয়োগপ্রাপ্ত হয়েছে অর্থাৎ চাকরি পেয়েছে, তাদের ট্রেনিং সেন্টারে গিয়ে তাদের যখন ট্রেনিং তিন থেকে চার মাস সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক তখনই কিন্তু আরেকটি নিয়োগ প্রকাশিত হয়ে যাবে। তো সেক্ষেত্রে হিসাব করলে আমরা হিসাব করে দেখেছি এবছরের সেপ্টেম্বর মাসের দিকে অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবরের দিকে আপনারা আরেকটি নতুন নিয়োগ পাবেন। তো যারা আমার কাছে জানতে চেয়েছিলেন Bangladesh police কনস্টেবলে আবার কবে নিয়োগ দেওয়া হবে, তাদেরকে বলতেছি আগামী অক্টোবর বা সেপ্টেম্বর মাসে আপনারা নতুন করে আরেকটি নিয়োগ পাবেন। তো আপনাদেরকে এই তিন চার মাস অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে। সেপ্টেম্বরের আগে আপাতত কোনো নিয়োগ আসার সম্ভাবনা নেই। যদি নিয়োগ আসে সেপ্টেম্বর বা অক্টোবর মাসে আপনারা আবার নিয়োগ পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো, নিয়োগ আসলে আমি আর কিছু নিয়োগ দেই আর না দেই, Bangladesh police কনস্টেবলে কোনো নিয়োগ প্রকাশিত হলে আমি অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেই। তাই আপনাদেরকে অনুরোধ করে রাখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখার জন্য। তো আজকের এই ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।